বন্ধুরা, গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সবার অনুরোধে টিপের সাথে নাচ করে সঞ্জয়, আর এরপরে নাচ গানে মেতে ওঠে টিপ সঞ্জয়ের বাসর। এদিকে গীতা তার স্বস্তিকের কথা ভেবে চোখের জল ফেলে। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা অগ্নিজিৎ মুখার্জি টিপের মাকে কল করে। অগ্নিজিৎ মুখার্জি টিপের মাকে বলে, তবে আজ আপনাদের সাথে আমাদের কোর্টে দেখা হচ্ছে। টিপের মা বলে, কোর্টে? অগ্নিজিৎ জানায়, হ্যাঁ কোর্টে, আমরা আমাদের ছেলেকে ফিরে পেতে চাই, তার অধিকার আদায় করতেই আমরা কোর্টে যাচ্ছি। দেখুন, আপনি আমার পুত্রবধূকে আশ্রয় দিয়েছিলেন, আর সেজন্যই আপনাকে অগ্রিম জানিয়ে দিলাম, নইলে আইনিভাবেই আপনারা সবটা জানতে পারতেন। অগ্নিজিৎ মুখার্জি কল কেটে দেয়। গীতাকে বলে, তুমি কোথায় যাবে? গীতা বলে, কোর্টে। আর আপনি? অগ্নিজিৎ বলে, আমিও কোর্টে যাচ্ছি আমার ছেলের জন্য। গীতা বলে, আমি আমার স্বামীর জন্য যাচ্ছি। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, হয়তো আমাদের উদ্দেশ্য আলাদা, কিন্তু লক্ষ্য এক। এরপরেই অগ্নিজিৎ আর গীতা কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখানো হয় টিপ এসে তার মাকে বলে কে কল করেছিল। টিপের মা জানায় অগ্নিজিৎ মুখার্জি। টিপ বলে, কেন, উনি কেন কল করেছিলেন? এরপরে টিপের মা জানায় আমাদেরকে কোর্টে যেতে হবে। অগ্নিজিৎ মুখার্জি দাবি করছেন সঞ্জয় স্বস্তিক, আর তিনি তার ছেলেকে ফিরে পেতে চান, ছেলের অধিকারের জন্য উনি লড়াই করবেন। তখনই টিপ বলে, আর এই সব কিছু হচ্ছে তোমার জন্য। তুমি যদি ওই মেয়েকে আমাদের বাড়িতে আশ্রয় না দিতে, দুধ কলা দিয়ে কালসাপ না পুষতে, তো আজ এই দিনটা আসতো না। বিয়ের পরদিনই আমাদের এইভাবে কোর্টে ছুটতে হতো না। একটা কথা মনে রেখো মা, আমি আমার স্বামীর অধিকার ছাড়ব না, কোনোভাবেই না। এরপর দেখানো হয় সবাই মিলে কোর্টে আসে। টিপ গীতাকে দেখে বলে, ও আচ্ছা, তার মানে এটাই তোমার আসল পরিচয়, তাই তো? আমাদের বাড়িতে অসুস্থতার ভান ধরেছিলে, কেন করলে এমনটা? হ্যাঁ, কেন অসুস্থতার নাটক করলে? আমি তো সেটাই বুঝতে পারছি না। এরপরেই টিপ গীতাকে বলে, কাল আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান, আর তারপরেই ফুলশয্যা। গীতা বলে, সেটা কোনো দিন হবে না। টিপ বলে, মানে? গীতা বলে, হ্যাঁ, কারণ আইনত একজন স্ত্রী থাকাকালীন কোনো ছেলেই আরেকটা বিয়ে করতে পারে না, কোনো ছেলেই একসাথে দুটো বউকে রাখতে পারে না। এ কথা শুনে টিপ বলে, বারবার কি কথা বলছো? হ্যাঁ, কতবার বলবো ও সঞ্জয়, ও স্বস্তিক নয়। গীতা বলে, ওই আমার স্বামী স্বস্তিক, আর আমি সেটা প্রমাণ করেই ছাড়বো। তখনই টিপের মা বলে, তার মানে তো টিপ ঠিক কথাই বলেছে, আমরা দুধকলা দিয়ে কালসাপ পুষেছি। কথাটা শুনেই গীতা টিপের মাকে বলে, আন্টি, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, কারণ আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, নতুন জীবন দিয়েছেন। তার মানে এই নয় যে আমি আমার স্বামীকে ত্যাগ করব। আমি কোর্টে প্রমাণ করব উনি স্বস্তিক আর উনি আমার স্বামী। তখনই সেখানে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে, তুমি সেটা কোনো দিন প্রমাণ করতে পারবে না, কারণ আমি স্বস্তিক নই, আমি সঞ্জয়, সঞ্জয় লাহিড়ী। আর কতবার এক কথা বলবো, আমি টিপকে ভালোবাসি, খুব ভালোবাসি। টিপ আমার জীবন, টিপই আমার সব কিছু। তখনই স্বস্তিকের বাবা বলে, আর একটা কথা বলে টেনে চড় মারবো। স্বস্তিক বলে, আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন, আপনি কোর্ট চত্বরে দাঁড়িয়ে আমার সাথে এমন আচরণ করতে পারেন না, আপনি একজন উকিল, উকিলের মতন থাকবেন। তখনই অগ্নিজিৎ বলে, আমি কে তুমি খুব ভালো করেই জানো, তুমি খুব ভালো করেই চেনো আমাকে। স্বস্তিক বলে, না আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না, আর ওনাকেও আমি চিনি না। গীতা বলে, সেটা তো কোর্টে আমি প্রমাণ করেই দেব, আসুন। এই বলে অগ্নিজিৎকে নিয়ে গীতা ওখান থেকে চলে যায়। তখনই টিপ কাঁদতে থাকে। টিপের মা টিপকে বলে, কেঁদো না, আমি তো বলছি এভাবে কেঁদো না, আমি তোমার পাশে আছি। টিপ বলে, সত্যি কি তুমি আমার পাশে আছো? টিপের মা বলে, হ্যাঁ আমি তোমার পাশে আছি, কিন্তু তার আগে আমাকেও সঞ্জয়ের সাথে কথা বলতে হবে, জানতে হবে তোমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল, সঞ্জয়ের মা বাবা কে, ওর বাড়ি কোথায়। তখনই সঞ্জয় বলে, না আমি কারোর কাছে কোনো জবাবদিহি করতে পারবো না। এই বলে স্বস্তিক ওখান থেকে চলে যায়। আর টিপও স্বস্তিকের পিছনে পিছনে ছুটতে থাকে। তখনই সেখানে আসে কাভিয়া। কাভিয়া স্বস্তিককে দেখে বলে, স্বস্তিক তুমি বেঁচে আছো? এটা কি করে সম্ভব? তোমাকে তো দু দুটো গুলি করা হয়েছিল, গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল, তবু তুমি বেঁচে আছো। গীতা কোথায়? হ্যাঁ গীতা কোথায়? স্বস্তিক বলে, কি তখন থেকে যাতা বলছেন? আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। বারবার একই কথা বলে আমাকে বিরক্ত করবেন না তো। কাভিয়া আবার, এই স্বস্তিক, আমার চোখে তুমি ফাঁকি দিতে পারবে না। তুমি যে স্বস্তিক সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। দু দুটো গুলি হজম করে ফেললে। তখনই সেখানে এসে টিপ টিপ এসে বলে, কেন ওকে বিরক্ত করছেন? হ্যাঁ আপনি কে বলুন তো? কাভিয়া বলে, আমি কাভিয়া, স্বস্তিকের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ে হয়েছে ওই গীতা এল এল বির সাথে। তখনই টিপ বলে, আপনি কে, কার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, এত সব কিছু জেনে আমার কোনো লাভ নেই। ও স্বস্তিক নয়, ও সঞ্জয় লাহিড়ী আর আমার হাজবেন্ড। কালই আমার সাথে ওর বিয়ে হয়েছে। আশা করি এখন সবটা বুঝতে পারছেন, তাই নেক্সট টাইম আমাদের আর বিরক্ত করবেন না। কথাটা বলে টিপ স্বস্তিককে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে কাভিয়া বলে, এটা কি করে সম্ভব? না, এটা হতে পারে না, স্বস্তিক বেঁচে থাকতে পারে না। তখনই গীতা এসে বলে, কেন কেন বেঁচে থাকতে পারে না? ও বুঝতে পেরেছি, আপনার ভাড়াটে গুন্ডা বুঝি আপনাকে কনফার্ম করেছিল তারা স্বস্তিকবাবুকে শেষ করে দিয়েছে। কাভিয়া বলে, গীতা তুমি কি বলছো? গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি। আপনি যে আমার স্বস্তিকবাবুকে সরিয়ে ফেলতে চেয়েছিলেন সেটা আমি ভালো করেই জানি, কিন্তু দেখুন যারা আমার স্বস্তিকবাবুকে মেরেছিল তারা আজ কেউ বেঁচে নেই, আর তাদের স্বীকারোক্তি আমার কাছে আছে। আমি চাইলে আপনাকেও শাস্তি দিতে পারি, আর আমি সেটা করব। সেই দুজন লোক তো শাস্তি পেয়েছে, এবার আপনার শাস্তি পাওয়ার কথা। আপনি আপনার বাবার ভাইকে জানিয়ে দেবেন গীতা আবারও কোর্টে ব্যাক করেছে।
এই বলে গীতা ওখান থেকে চলে যায়। কাভিয়া রাগে আগুনে জ্বলতে থাকে। কাভিয়া কৃপানকে কল করে জানায় স্বস্তিক বেঁচে আছে আর গীতা আবারও কোর্টে ফিরে এসেছে। তখনই কৃপান বলে, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, এই কৃপান খোলস ছাড়লেও তার বিষ দাঁত কিন্তু পড়ে যায়নি। স্বস্তিক এখন বেঁচে আছে তো কি হয়েছে, এইবার আমি ওকে শেষ করব। তখনই সামনে এসে দাঁড়ায় পদ্ম। পদ্ম বলে, তুমি কিছু করতে পারবে না, কারণ স্বস্তিক দাদাবাবু ফিরে এসেছে আর দিদা গীতা দিদি তার পাশে আছে। তুমি চাইলে ওদের কোনো ক্ষতি করতে পারবে না। আর এই কথাটা তুমি তোমার কাভিয়াকেও জানিয়ে দিও। কথাটা শুনে কৃপান পদ্মকে মারতে চায়। পদ্ম তখন কৃপানের হাত ধরে ফেলে। পদ্ম কৃপানকে বলে, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়, আর কোনো অত্যাচার সহ্য করব না। আর যদি প্রতিবাদ না করি তো নিজের কাছেই নিজে বড্ড ছোট হয়ে থাকবো। এই বলে পদ্ম কৃপানকে সপাটে চড় মারে, যেই চড় হজম করতে কৃপানের বেশ কষ্ট হয়। পদ্ম ওখান থেকে চলে যায়। সে কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কারণ পদ্ম নিজেও দেখতে চায় গীতা দিদির জয়। এরপর দেখানো হয় কৃপান মনে মনে ফুঁসতে থাকে। কৃপান পরিকল্পনা করে আবারও স্বস্তিককে অ্যাটাক করবে সে। তো বন্ধুরা, এইবার কোর্ট চত্বরে আবারও লড়াইয়ে নেমেছে গীতা এলএলবি। অন্যদিকে টিপ কি হতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।